নমস্কার সবাইকে, good morning, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। আজকে রবিবার, জানুয়ারি মাসের 14 তারিখ, আর এখন সকাল 10টা বাজে। এখন থেকে আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার নিউ একটি ব্লগ স্টার্ট করলাম। I hope আজকের ব্লগটি আপনাদের অনেক ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে সব কাজগুলো সেরে নিয়ে এখন চলে এসেছিলাম কিচেনে। তো আজকে সকাল থেকে না দুবার চা বানালাম। সকালে একবার চা বানিয়েছিলাম, দেশ থেকে জামাইবাবু এসেছে, মানে আমার ননদের হাজব্যান্ড, মানে নন্দা এসেছেন, তো ওনার জন্য এক কাপ চা বানিয়ে দিয়েছিলাম। আবার হাজব্যান্ড আর ছেলে গিয়েছিল মর্নিং ওয়াকে, ওরা আসার পরে আবার হাজব্যান্ডের জন্য আর আমার জন্য চা বানিয়ে নিয়েছিলাম। এখন সকালের একটু ব্রেকফাস্ট বানাচ্ছি। তো আজকে সকালে মুড়ি খাবো সবাই মিলে। তো এখানে বেগুনি বানাচ্ছি। তো দেশ থেকে জামাইবাবু বেগুন এনেছেন, আর দেশের এই বেগুনের বেগুনি এত টেস্টি হয়েছিল খেতে যে কি বলবো। বেগুনের সাথে শসা পেঁয়াজও একটু কেটে নিয়েছিলাম। আর আমাদের কিন্তু সকালে ব্রেকফাস্ট কমপ্লিট, সবার খাওয়া। আর এখন এই যে আমি বাসনগুলো ধুয়ে নেব। সকাল থেকেই যদি এতগুলো বাসন আমি জমা করতে থাকি তাহলে রান্না করার পরে মানে বেসিনে কিন্তু বাসন আর ধরবে না। তাই এখন সকালের ব্রেকফাস্টের বাসনগুলো এখন আমি ধুয়ে নিচ্ছি। আজকে সানডে, সানডে না ঘুম থেকে উঠতে একটু লেট হয়, তাই ঘুম থেকে ওঠার পরে আগে স্নান করে নিয়েছি। সকালে যদি স্নান করা হয়ে যায় তাহলে দেখবেন সংসারের কাজগুলোও কিন্তু বেশ একটু তাড়াতাড়ি হয়ে যায়। সোনাই সকালে উঠে ঠিকই ছিল, ওর পাপার সাথে গিয়েছিল মর্নিং ওয়াকে। তারপরে দেখছি যে ওর না হালকা জ্বর এসেছে, ওর না গলায় টনসিলটা বেড়ে গিয়েছে, গলা অনেক ব্যথা, কিছুই খেতে পারছে না ঠিক তেমনভাবে। আর এখন আবার একটু জ্বর এসেছে, তো সেই জন্য ওকে এখন একটু জ্বরের ওষুধ দিয়ে দিচ্ছি। আর এই ওষুধ খাওয়াতে তো আরেক প্রবলেম, মানে কিছুতেই ওষুধ খেতে চায় না। এটা মনে হয় শুধু আমার বাবুর ক্ষেত্রে নয়, এটা মনে হয় সব বাচ্চার ক্ষেত্রে, মানে ওষুধ খাওয়ার সময় ওদের যেন আরও বেশি করে জ্বর এসে যায়। বোঝাতেই পারছি না যে ওষুধ না খেলে ঠিক হবে কি করে। ওকে আবার টেস্ট করাচ্ছি যে এটা মিষ্টি ওষুধ, দেখো যে বড়ি ওষুধগুলো দেয় ওগুলো না খেয়ে নেয়, বাট এই সিরাপ ওষুধ খেতেই চায় না। বাট জ্বরের জন্য তো সিরাপ ওষুধই আছে, তো সেই জন্য অনেক বুঝিয়ে এখন একটু জ্বরের ওষুধ খাওয়াচ্ছি।
বাচ্চাদের যদি শরীর খারাপ হয়ে যায় তখন না মাম্মিদের আর কোনো কাজ করতে কিন্তু ভালো লাগে না। আমার তো আজকে সকাল থেকেই যেন মনটা খারাপ, ভালো লাগছে না। এমনিতেই কাল থেকে কিছু খেতে পারছে না, তার উপরে আবার আজকে জ্বর এসে গিয়েছে। ওকে ওষুধ খাইয়ে তো এখন আমি চলে এসেছি আবার কিচেনে। এখন আর লেট করলে হবে না, রান্নাটা বসিয়ে দিতে হবে। কালকে রাত্রে দেশ থেকে এসেছে আমার জামাইবাবু, আপনাদেরকে বললাম যে আমার নন্দাই এসেছে, তো সেই জন্য তো রান্নাটা এখন আমাকে করতেই হবে। আর এই যে দেখছেন সবজি, এগুলো জামাইবাবু দেশ থেকে এনেছেন। তো এখানে সিম আছে, আর এটা দেখুন ওলকপি, আর এখানে আছে ধনিয়া পাতা। এটা পুরো চাষের ধনিয়া পাতা, মানে ঘরেই চাষ করা হয়েছে। অনেক কিন্তু এই ধনিয়া পাতাগুলো কিন্তু টেস্ট, মানে এখানে যে দোকান থেকে কিনি তো দোকানের তো কোনো টেস্টই থাকে না, বাট এই ধনে পাতাগুলোর না অনেক টেস্ট। আর এখানে আছে কাঁঠালি কলা, আর এখানে শাক আলু, আর এগুলো দেখুন কচু, আর এটা হচ্ছে পেঁয়াজ কলি। তো এটা আমার শাশুড়ি মা দিয়েছেন, তো আমাদের চাষ হয়েছে জমিতে, মানে চাষের পেঁয়াজ কলি। আর এখানে আছে কুল লঙ্কা। এই লঙ্কাগুলো কিন্তু অনেক ঝাল, মানে একটা লঙ্কা কিন্তু ভাতের সাথে বা মুড়ির সাথে খাওয়া যায় না, এতটাই ঝাল। আর এখানে আছে দেখুন শীতের স্পেশাল সবজি, এটা সবসময় পাওয়া যায় না, মানে পুঁই মেটুলি না কি এটাকে বলে একটা, আমরা তো পুঁই মেজরি বলি। এখানে আদা আছে আর লাল মূলো, এখানে আছে দু রকমের বেগুন, মানে দুটো কালারের বেগুন, আর এখানে আছে শসা, আর এগুলো না পালং শাক, মানে শিক পালং। এখন তো আর ছোট পালং নেই, তো পালংগুলো বড় হয়ে গিয়েছে, তো এগুলো শিক পালং। আর এই পালং শাকগুলো না কচু দিয়ে রান্না খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এখানে দেখুন এখনও আছে এটা চিঁড়ে ভাজার প্যাকেট, তারপরে ঝুড়ি বাদামের প্যাকেট, তারপরে বিস্কিট আছে এখানে, আর এখানে আছে ঝাল মটর। আর এখানে যা কিছু দেখছেন সব কিন্তু আমার দিদি এবং শাশুড়ি মা দুজনেই দিয়েছেন। আর এনেছেন গিমা শাক, তো ওটা বাছা চলছে এখন, পরে দেখাচ্ছি। মুড়িও এনেছেন জামাইবাবুর সাথে। আর একটা অনেক পছন্দের জিনিস আমার এনেছেন, তো এটা আমার শাশুড়ি মাই দিয়েছেন। তো এখানে আছে দেখুন কেক, তো পাতা কেক, পাতা কেক আমার অনেক পছন্দের একটা কেক। এখানে তো পাতা কেক পাওয়াই যায় না, আর আগে না আমি অনেক পাতা কেক খেতাম, আর এখানে তো এখন পাওয়া যায় না, যে কারণে এই টাইমে কেউ দেশ থেকে আসলেই কিন্তু মা বলুন আর শাশুড়ি মা বলুন দুজনেই কিন্তু এই পাতা কেক পাঠিয়ে দেন। অনেকটা রাস্তা পার করে এসেছে, যে কারণে আমি কেকটা আনার পরেই না ফ্রিজে রেখে দিয়েছি, নাহলে হয়তো খারাপ হয়ে যাবে। হাজব্যান্ড সকালে যে দেখুন এখানে মর্নিং ওয়াক থেকে আসার পথে তো এখানে এনেছে মাছ, তো এখানে আজকে ঘুষা মাছ আছে। তো আমি বলেছিলাম কম করেই আনবে, চুনা মাছ আনলে না হলে আমি বাঁচবই না। আর এদিকে আবার রুই মাছ আছে, তো ভালো হয়েছে। তো আজকে আর অন্য কিছু মাছ আনেনি, নাহলে সানডে না মাছ বাছতেই অনেকটা টাইমিং লেগে যায়।
এখন আমি সবজিগুলো না আগে ফ্রিজে রেখে দেব, তারপরে কিন্তু মাছটাও পরিষ্কার করে নেব। তো সবজিগুলো তো আমি আনার পরে না একটু হাওয়াতে মিলে রেখেছিলাম, আর এখন দেখুন আমি ফ্রিজে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আজকে রান্না করবো এই যে দেখুন এখানে পালং শাক কেটে নিয়েছি। তো কচু, মূলো, বেগুন, আলু সব কিছু দিয়েই কিন্তু পালং শাকের ঘন্টটা করব। মাছ যেটুকু লাগবে সেটুকু রেখে কিন্তু ফ্রিজে বাকিটুকু রেখে দিয়েছি। তো আজকে রুই মাছের একটু সরষা বান্না দেব। আর মাছটা ভাজা বসিয়ে দিয়েছি সাইডে, আর এই সাইডে আবার কড়াই বসিয়ে পালং শাকের ডান্নাটাও করে নিচ্ছি। আজকে সোনাইয়ের শরীরটা খারাপ, তাই রান্নাঘরে আর বেশিটা টাইমিং কাটাবো না। দুটো কড়াই বসিয়ে দিয়েছি একসাথে, কিন্তু আমি দুটো রান্না করে নেব। সাইডে ভাতও বসিয়ে দিয়েছি, মানে আজকে আমি একসাথে তিনটে গ্যাসের চুলায় জেলে দিয়েছি। মনটা আমার সোনাইয়েরই দিকে যে ও কি করছে, এক একবার রান্না করছি, গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে আবার ওর কাছকে যাচ্ছি। বাচ্চার শরীর খারাপ থাকলে কিন্তু দেখবেন মায়েদের কোনো কাজেই কিন্তু হাত লাগে না, শুধু কিন্তু বাচ্চার দিকেই মন পড়ে থাকে। পালং শাকটা ওদিকে বসিয়ে দিয়েছি, আর এইদিকে দেখুন আমি এখন মাছের সরষা বান্নাটা দিয়ে দিচ্ছি। আজকে সরষা বান্নাতে না পেঁয়াজ দিলাম না, আজকে শুধু 5 ফোড়ন টমেটো দিয়েই আজকে সরষা বান্নাটা বানিয়ে নিচ্ছি। সরষা বান্নাটা দিয়ে দিয়েছি, সরষের সাথে একটু আমি পোস্তও দিয়েছি আর একটু আবার জিরে বাটাও দিয়েছি। এদিকে হলদি পাউডার আর একটু মির্চি পাউডার দিয়ে দিলাম। আর ভালোভাবে মশলাটার সাথে দেখুন জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। আর এখন লাস্টে মাছগুলো দিয়ে দিলাম। এই তো দেখুন আমার সিম্পল রান্না রেডি, রুই মাছের সরষা বান্না। এদিকে পালং শাকটাও সম্মুড়ে নেব। তো 5 ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে এখন আমি পালং শাকের ডান্নাটা উঠিয়ে দিলাম। হাজব্যান্ড এসেছে, কারণ আমি সোনার কাছকে একটু গিয়েছিলাম, সেই টাইমে হাজব্যান্ড একটু এদিকে কিচেনের দিকটা সামলেছে। এই তো মাছের বান্না আর পালং শাকের ঘন্ট আমার রেডি। আর এখন আমি একটু দেখুন গিমা শাকটা ভেজে নিচ্ছি। আর ওই সাইডে আবার একটু সিম কেটেও বসিয়ে দিয়েছি, সিম ভাজা করছি। আজকে সানডে দুপুরের লাঞ্চের মেনুতে তাহলে আছে আমাদের সিম ভাজা, গিমা শাক ভাজা, আলু ভাতে আর সরষা বান্না মাছের আর পালং শাকের ঘন্ট। আমার রান্না প্রায় কমপ্লিট। আর রান্না হয়ে গেলেই কিন্তু আগে সোনাইকে খাইয়ে দেব, তারপরে কিন্তু আমরা খাবো। বন্ধুরা, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দেবেন। আর একটু যদি বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা আপনারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সে সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা আজকে আমার ভিডিওটি ফার্স্ট টাইম দেখছেন, সে সমস্ত বন্ধুরা কিন্তু আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা চাইলে কিন্তু আমার ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথেও শেয়ার করে নিতে পারেন। সোনাইকে ভাত খাইয়ে দেওয়ার পরে আমরাও খেয়ে নিয়েছি। আর এখন আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। যেহেতু আমি ডেলি ব্লগার, তাই কিন্তু আমি সারা দিনে বাড়িতে যে সমস্ত কাজ করি সে সমস্ত কাজগুলোই কিন্তু আমি আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে তুলে ধরি। তাই প্লিজ আপনারা কিন্তু একটু সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট না করলে কিন্তু আমি ইউটিউবের মতন একটা প্ল্যাটফর্মে নিজের জন্য জায়গা করে নিতে পারবো না। এই তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু সংসারের সবকটা কাজই এখনের মতো হয়ে গিয়েছে। আর এখন এই যে লাস্টে একটু জল ভরে নিলাম। আর এখন কিন্তু আবার একটু রেডি হয়ে নেব। তো রেডি হয়ে এখন কিন্তু একটু ঘুড়ি উড়াতে যাব। এখন টাইমিং কিন্তু 2টা, আর আমরা যখন ঘুড়ি উড়াতে যাচ্ছি তখন কিন্তু টাইমিং হয়ে গিয়েছিল 4:30। সোনার রিকোয়েস্টেই তো এখন এই যে বেরিয়ে পড়েছি ঘুড়ি উড়ানোর জন্য। ওর শরীরটা খারাপ, তো ওর ভালো লাগছে না, ও বলছে চলো আমাকে একটু ঘুড়ি উড়াতে নিয়ে চলো। ওর জন্যেই আসা, তেমন একটা ইচ্ছে ছিল না, তবু ওর জন্যেই আসতে হলো। বাড়ি থেকে বেশ অনেকটাই দূরে এই গ্রাউন্ডটা আছে, তো এখানেই আসলাম। এখানে আমি এর আগে কখনোই আসিনি, বাট হাজব্যান্ড এসেছে, ছেলের সাথে ওর একজন ফ্রেন্ডও এসেছে, তো ওরা দুজনে ঘুরে উড়াচ্ছে। আর সাইডে দেখছি ওখানে ক্রিকেটের ম্যাচ হচ্ছে, মানে বাচ্চারা ক্রিকেটও খেলছে। আর কত বাচ্চা ঘুড়ি উড়াচ্ছে এখানে, আর দেখে কিন্তু নিজেরও ছেলেবেলার কথা মনে হয়ে যাচ্ছে। এখন তো তেমন কেউ একটা ঘুড়ি উড়ায় না, আর এখানে প্লেস বা কোথায়, তাই ঘুড়ি উড়াতে হলে কিন্তু এরকম দূরের মাঠকেই যেতে হয়। আর এখানে না কালকে অনেক ঘুড়ি উড়ানো হবে, আজকে তেমন একটা হচ্ছে না, বাট কালকে কিন্তু এখানে অনেক ঘুড়ি উড়ানো হয়, মানে সংক্রান্তির দিনে। আগের বারে আমরা আমাদের বিল্ডিংয়ের ছাদে উড়িয়েছিলাম ঘুড়ি, বাট আজকে না তেমন একটা হাওয়াও দিচ্ছে না। তো হাজব্যান্ড একবার ছাদে উঠেছিল, দেখছে যে ওখানে না তেমন একটা হাওয়াও দিচ্ছে না, যেই কারণে এই দূরের গ্রাউন্ডটাতে আসতে হলো। একটা ঘুড়ি আমার ছেলে কেটে ফেলেছে, তো আবার এই যে সেকেন্ড ঘুড়ি ওর পাপা এটা ওকে বেঁধে দিচ্ছে। তো বন্ধুরা এই ছিল আজকের আমার ভিডিও। আর এখন সন্ধে হয়ে গিয়েছে, তো এখন আমরা বাড়ি ফিরছি। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটি। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজকের মতো বাই বাই।